ভিডিওটা যখন প্রথম দেখছি তখন আমার একদমই বিশ্বাস হয় নাই যে এই কর্মকাণ্ড, এরকমের হত্যাকাণ্ড এই বাংলাদেশে ঘটছে। সাধারণত এই ধরনের অত্যাচার ভারতে মুসলমানদের উপর করা হয়, কিন্তু এইটা বাংলাদেশে কিভাবে সম্ভব? আমি ভিডিওটা দেখার এখন পর্যন্ত সম্পূর্ণ দেখতে পারি নাই, অন্তত 20 থেকে 25 বার আংশিক করে দেখছি, সম্পূর্ণ ভিডিও আমি শেষ করতে পারি না, আমার শরীর কাঁপতেছে এখন পর্যন্ত আমার। এই একটা কর্মকাণ্ডই যথেষ্ট bnp কে ভোট না দেওয়ার জন্য। ঘটনা 3 দিন 2 দিন আগে ঘটছে, 48 ঘন্টা হয়ে গেছে, সেই ভিডিও বা সেই খবর আমরা 2 ঘন্টা আগে জানতে পারছি। কেন আর 46 ঘন্টা আগে কি কই ছিল এই ভিডিওগুলো? একটা সময় মিডিয়া আওয়ামী লীগের দালালি করছে, এখন কি সেই মিডিয়া bnp র দালালি করা শুরু করছে? নাহলে 46 ঘন্টা সেই ভিডিওটা পাবলিশড হয় নাই কেন, সেই নিউজ পাবলিশ হয় নাই কেন? আজকে 48 ঘন্টা পরে সেই নিউজ আমাদেরকে জানতে হইতেছে। কয়জনে জানে? আপনি আমি যারা মোবাইল চালাই শুধু তারাই জানে, আর কে জানে? আমার ঘরের মা জানে, আমার ঘরের বাবা জানে, আপনার ঘরের মা বাবা জানে? যদি আপনি না জানান, এই দলকে আমরা সামনে নির্বাচনে ক্ষমতা আনতেছি ভোট দিয়ে, এই দলকে, এই bnp কে। ভাই কথা স্পষ্ট, যারা এই bnp নাম লওয়ার জন্য যারা হুমকি দাও না, হয়তো বাঁচমো নাইলে মরমো, কিন্তু তোগো মাইরে ছাড়মো যারা হুমকি দেস। কথা স্পষ্ট ভাই, এই bnp কে কি আমরা সামনে নির্বাচনে ভোট দিয়ে এই সরকারে বসাইতে চাইতেছি? এই যে আজকের যে ভিডিওটা আপনারা দেখতেছেন না, ফেসবুকে যেটা শেয়ার দিতেছেন না, এইটা প্রত্যেক দেশে, সারা দেশে, পাড়া মহল্লায়, গ্রাম পর্যায়ে, গ্রামের যে বাজার যেখানে 10টা দোকান আছে, ওইখানে সেনাবাহিনীর প্রোটোকলে বড় করে প্রজেক্টরে দেখানো উচিত যে যুব দলের নেতারা চাঁদা না পেয়ে এইভাবে মারধর করছে। মারধর করছে কি ভাই, মানে মানে কোন ভাষায় বললে মানুষ বুঝতে পারবে? হ্যাঁ, কোন ভাষায় বললে মানুষ বুঝতে পারবে? এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা যেটা ভাইরাল হয়েছে গত 2 দিন আগের ঘটনা, সারা বাংলাদেশে প্রজেক্টরে দেখানো উচিত সেনাবাহিনীর তত্ত্বাবধানে, যে আপনারা দেখেন কাদেরকে আগামী নির্বাচনে ক্ষমতা আনার জন্য উঠে পড়ে লাগছেন। খামাই যাইতেছি ভাই আমি, এখন আমার হাত পা কাঁপতেছে। কাদের জন্য আপনারা আন্দোলন করছেন ভাই? আমি আন্দোলন করি নাই, আমি মাঠে ছিলাম না, যাইতে পারি নাই, সাহসে কুলায় নাই, অনেক বাধা ছিল, আমি যাইতে পারি নাই। কিন্তু আপনারা কাদের জন্য আন্দোলন করছেন? নিজেরা আন্দোলন করে নিজেরা আবার স্বৈরাচারী হয়ে উঠছেন। আপনারা সামনে নির্বাচনে ক্ষমতা আসতে চান কিসের ভিত্তিতে এইগুলো করবেন? সে 2006 সালের লগি বৈঠার যে তাণ্ডব, 6 সালের পরে আজকে 2025 সালে সেই একই চিত্র। বিগত 15 বছরে এরকম চিত্র দেখি না ভাই। এখন এই ঘটনার জন্য যে আওয়ামী লীগের কাছে গণ ক্ষমা কর্মসূচি পালন করা হবে, করা উচিত, কিন্তু সেই মুখটা আওয়ামী লীগ রাখে নাই।
এত ভালো কাজও আওয়ামী লীগ করে নাই যে আওয়ামী লীগকে হটায়া এখন এই পরিস্থিতি আমাদেরকে বাংলাদেশে দেখতে হচ্ছে। এর জন্য আওয়ামী লীগের কাছে গণ ক্ষমা কর্মসূচি পালন করব, এমন ভালো কাজও আওয়ামী লীগ করে নাই। এতটা খারাপ তোরা যে তোরা অন্তত এই সুযোগটা রাখতি যে দেখ তোরা কাদেরকে হটাইছস, তোদের কাছে গণ ক্ষমা কর্মসূচি পালন করতাম, কিন্তু তোরা সেই সুযোগটাও রাখস না। আপনারা আগামী নির্বাচনে প্রচুর ভোট দেন, ভোট দিয়া bnp কে ক্ষমতায় আনেন। আর ভাই, মানে আমরা যদি বাঁচতে চাই তাহলে মাস প্রতি কত টাকা চাঁদা দিতে হবে? আমরা যদি বাঁচতে চাই, এই 60-70 বছর যে আমরা বাঁচি, আল্লাহ আলাম কত বছর বাঁচি, তাহলে কত টাকা চাঁদা দিতে হতে পারে? একটু আইডিয়া দিলে আমি পকেটে সেই চাঁদা নিয়ে ঘুরতাম। কত টাকা চাঁদা দিতে হতে পারে মানে আমাদেরকে বেঁচে থাকতে? যারা চাঁদাবাজের কর্মীরা আছেন একটু জানাইন যে আমাদেরকে কত টাকা চাঁদা দিতে হবে আমাদেরকে বেঁচে থাকতে, জানাই, নাইলে ভাই দিয়ে দিয়েন।